বৃষ্টি এখনো পড়েই যাচ্ছে, থামার নামগন্ধ নেই। বাইরে দেখো কি অবস্থা। ওরে বাবারে, প্রচুর বৃষ্টি আসছে, চারিদিকে একেবারে মেঘ করে গেছে, আর মনে হয় বেরোনো যাবে না এখান থেকে। এখানে একটা ছোট্ট মন্দির আছে, দেখতে পাচ্ছ একেবারে ঘন কালো অন্ধকার হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ কি অবস্থা, পাহাড়ে মেঘগুলো কত সুন্দর, কতটা নিচে নেমে এসেছে দেখো, একদম পরিষ্কার দেখা যাচ্ছে। পাহাড়ের এই একটা বৈচিত্র্য, যখন তখন বৃষ্টি চলে আসে, যখন তখন মেঘ চলে আসে। কিন্তু আমার কিন্তু এটাই ভয় লাগে, দরকার পড়লে বৃষ্টিতে ভিজবো, কিন্তু এইটুকু জিনিস উপভোগ যদি না করি তাহলে কি ঘুরতে আসলাম বলো। ওরে বাপ রে বাপ, কি অবস্থা, একবারে মেঘ, এখানে এক সেকেন্ডের মধ্যে মেঘ চলে আসলো। দেখো কি ছিল, কি ছিল, পুরো মেঘে ভরে গেল একেবারে। বাহ, এখন এই জায়গাটা অন্ধকার হয়ে যাবে। ক্যা বাত, দেখে নাও, দেখতে পাচ্ছ? বাহ, what a nice weather. সত্যি আমি একা আছি, কিন্তু একা মনেই হচ্ছে না, সত্যি কথা বলতে একদম মনে হচ্ছে না, এই প্রকৃতি আমার সাথে আছে। অপূর্ব একটা দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম। একটু আগে দেখছিলাম ওই পাহাড়টা পুরো একবার পরিষ্কার, এখনই মেঘে ঢেকে গেল। দেখো আস্তে আস্তে কীভাবে মেঘগুলো আসছে, আমি অল্প অল্প করে জুম করব। এরকম দৃশ্য আমি কোনোদিন সাক্ষী থাকিনি। ক্যা বাত, ক্যা বাত, দেখেছি কিন্তু এইভাবে সাক্ষী থাকিনি। দেখো পুরো পাহাড়টা মেঘে ঢেকে গেল। অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার একটা মন্দির, একদম এই মন্দিরটাতে ঢুকতে হবে, কিছু করার নেই, এই মন্দিরে আশ্রয় নিতে হবে। জয় ভোলে বাবা। এই তো চলে এসেছি, আর ভয় নেই। দেখতে পাচ্ছ কি অবস্থা। একটু আগে ওই নদীর ওখানে দাঁড়িয়ে আমি বসেছিলাম, টিফিন খাচ্ছিলাম, কথা বলছিলাম, আর দেখো কি অবস্থা। আমি অ্যাকচুয়ালি এরকমই একটা জিনিস চাইছিলাম। তো চলে এসেছি মন্দিরের ভেতরে, ভোলে বাবার মন্দির দেখতে পাচ্ছ। ভোলে বাবা ছিল বলে এই যাত্রায় বেঁচে গেলাম। এই দেখো পাহাড়ের মধ্যে এরকম মাঝে মধ্যে মন্দির দেখা যায় খুব সুন্দরভাবে। এখানে কেউ নেই, সবে এখানে তৈরি হচ্ছে রিসোর্ট, তাই ফাঁকা জায়গাটা, কিন্তু ভোলে বাবা এই যাত্রায় বাঁচিয়ে দিল। দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হচ্ছে। যদিও ছাতা আছে, কিন্তু আমি একটু বেরোবো না, একটু পরে বেরোবো। এই জায়গাটা খুব ভালো লাগছে, এই জায়গাটায় আরও কিছুক্ষণ থাকতে চাই। বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে, থামার নামগন্ধ নেই। বাইরে দেখো কি অবস্থা, একবার তাকিয়ে দেখো। আমি এখনও অবধি ভোলে বাবার মন্দিরেই বসে আছি, কখন বৃষ্টি থামবে বুঝতে পারছি না। আর একটু ওয়েট করবো, ওয়েট করেই তারপরে ছাতা নিয়েই যাবো, কিন্তু কিছু করার নেই। অনেকটা বেলা হয়ে গেছে, অলরেডি 2টো বেজে গেছে, কতক্ষণ আর ওয়েট করবো, এরপরে তো আবার ব্যাক করতে হবে। দেখতে পাচ্ছ বাইরের কি অবস্থা, একেবারে কুয়াশায় চারিদিক ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। একবারে একা এখন অবধি দাঁড়িয়ে আছি। বৃষ্টি কমলো, দেখতে পাচ্ছ বৃষ্টি কমে গেছে। মন্দির থেকে বেরোলাম, মন্দিরটা ছিল বলে যাত্রা বেঁচে গেলাম। এবার আমরা সিধা এগিয়ে যাব রোহিণী পার্কের দিকে, নদীকে ফেলে রেখে সিধা এগিয়ে যাচ্ছি। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, হয়তো রোহিণী পার্ক খুব ভালো, কিন্তু এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এখনও পর্যন্ত। মানে একটা জায়গায় 2 ঘন্টা কাটিয়ে দেওয়া, বুঝতেই পারছো। তো চলো আমরা এগিয়ে যাই রোহিণী পার্কের দিকে। বৃষ্টি হলে পাহাড়ের কি অবস্থা হয় দেখো, দূরে যে কার্শিয়াং পাহাড়টা দেখা যাচ্ছিল পুরোপুরি ঢেকে গেছে, আর এই কাছের পাহাড়টাও প্রায় ঢাকার মতন অবস্থা। বৃষ্টি হলো কিছুক্ষণ, বেশ ভালোই বৃষ্টি হলো পাহাড়ে, আর পুরো ওয়েদারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আসার সময় যে গরম গরম লাগছিল, সেই ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগছে। তো আর দাঁড়াতে ইচ্ছা করছে না, যদিও মায়া লাগছে দাঁড়ানোর এই জায়গাটায়। এবার আমরা সিধা এগিয়ে যাব রোহিণী পার্কের দিকে, চলো। হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি রোহিণী পার্কের দিকে বা লেকের দিকে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বাড়ি, তার উপরে পাহাড় এবং মেঘে ঢাকা। এরকম দৃশ্য দেখা যায় একমাত্র পাহাড়ে আসলে বা এইসব জায়গায় আসলে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য, বাহ ক্যা বাত।